আসসালামু আলাইকুম। মরিচের স্বর্গ, আসলে এটা যদি বলি ভুল হবে না। মরিচের যদি স্বর্গ বলি এটা আসলে ভুল হবে না। দেখেন এটা কেন বললাম, এটার প্রমাণস্বরূপ আপনাদেরকে আমি দেখাচ্ছি। শুধু একটা গাছ না, প্রতিটা গাছই আপনাদেরকে দেখাই। আরে মরিচ রে, এই যে মরিচ, মরিচ শুধু দেখেন মরিচ কি। অনেকে বলবেন যে এর চেয়ে ভালো মরিচ আমার কাছেও ধরে আছে। ভাই আমরা নতুন কৃষক, নতুন কৃষিতে আসছি, আমাদের কাছে এরকম যে মরিচ হচ্ছে এতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে হ্যাঁ আমাদের কাছে মরিচ আছে। এখন সবচেয়ে বড় কথা যে খুশি হওয়ার কিছুই নেই, মরিচের দাম নাই যেহেতু। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট। অনেকে বলে থাকে আর এন টি ফার্ম, মানে তাদের নিজস্ব বীজ। আসলে দেখেন আমাদের নিজস্ব কোনো বীজ না এটা, এটা হচ্ছে সাকাতা কিং হট এগারোশো দুই, যেটা জাপানি কোম্পানি, ইন্ডিয়া থেকে যে বীজটা আগত হয়। মরিচগুলো আসলেই অসাধারণ, অসাধারণ ধরে আছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই পুরো প্রজেক্টে খুঁজলে আপনি সর্বোচ্চ দশ থেকে বারোটা গাছ পাবেন, যেগুলোর পাতা একটু এরকম হয়ে গেছে এবং হালকা এরকম কুকড়ানো ভাব রয়েছে। তো আরও সামনে যাই, আপনাদের দেখেন গাছে কিন্তু মেখে গেছে আলহামদুলিল্লাহ। এই গাছগুলা দেখেন কি অবস্থা গাছের, এই যে দেখেন মরিচের আর মরিচ, শুধু মরিচ আর মরিচ। এইখানে বলার মতো কিছুই নাই যে কিভাবে হলো। আসলে দেখেন আল্লাহ পাক চাইলে সম্ভব। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই এই গাছগুলাতে কি পরিমাণ মরিচ ধরে আছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো এই গাছগুলা। তো আপনাদেরকে দেখাই, যেহেতু এই প্রজেক্টে যাওয়া লাগবে, আপনাদেরকে দেখাই যে এখানে আরও একটি জাত রয়েছে। হ্যাঁ, এই জাতের আসলে ধরনটা দেখাই। এই যে দেখেন শুধু মরিচ আর মরিচ এইখানে এই গাছগুলাতে দেখেন, মাশাআল্লাহ খালি মরিচই আছে এই গাছে দেখেন। উফ, আল্লাহ চাইলে আসলে সবই সম্ভব। দেখেন তো গাছের অবস্থান খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর গাছ। আপনাদেরকে আবার এই পাশে দেখাই, এই পাশেও গাছ ভালো আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর অবস্থান। তো মরিচ গাছ সবসময় আপনারা এই যে দেখেন এরকম গাছ একটা প্রজেক্টে থাকবেই, এটা আসলে কোনো ব্যাপার না, কারণ প্রত্যেকটি গাছ কিন্তু সমানভাবে সক্ষমতা তৈরি করতে পারে না যে এই গাছগুলা ঠিক হবে। আপনাদেরকে আবার এদিক থেকে দেখাই, একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাছে মরিচ কিভাবে ধরে আছে, মানে এইগুলা দেখলেই আসলে মনে শান্তি লাগে। তো দেখেন এই যে এই গাছটাতে দেখেন, এই যে দেখেন কেমনে মরিচ ধরে আছে। এই যে এইটুকু একটা গাছ, গাছে মরিচের অভাব নাই।
নিজেরই বল নাই।